শরীফ ওসমান হাদির মাথায় গুলি লাগা, তার মৃত্যু, এমনকি এই টোটাল ঘটনায় রাজনৈতিক যেই কি বলা হয় যে দুর্বলতা অথবা রাষ্ট্র পরিচালনায় সরকারের ব্যর্থতা, এই সকল কিছুকে যখন প্রশ্নবিদ্ধ করছে, মানুষ হাদির জন্য দোয়া করছে, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখলাম যে শরীফ ওসমান হাদির স্টাইলে এনসিপির এক নেতাকেও গুলি করা হয়েছে, যদিও তিনি এখন সুস্থ আছেন। প্রথম দিকে গণমাধ্যমে নিউজটা রাস্তায় প্রকাশ্যে এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে দাবি করা হলেও পরবর্তী সময় দেখা গেল আলগা খাইতে গিয়া, বোঝেন নাই, মানে পরকীয়ায় জড়িত তিনি, একটা নারীকে নিয়ে দীর্ঘদিন একটা ফ্ল্যাটে বসবাস করেন, সেখান থেকেই ঝামেলা পাকাইছে, সেই ঝামেলা থেকেই এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে। তার মানে খুবই লেসপেন্সার টাইপের একজন এনসিপির নেতা। এনসিপির অনেক নেতারা এরকম তুষারকে তাদের আইডল হিসেবে মেনে নিয়েছে। তারা আসলে কি বলা হয় যে কে জানি কোন ভাষায় বলছিল, আমি শব্দটা সঠিক প্রয়োগ করলাম না, সে লাগাইতে কি জানি এরকম আছে। যাই হোক দর্শক, কথা বলছি আমরা আজকে আহ যশোরের জাতীয় সরি খুলনার এনসিপির যিনি খুলনা বিভাগের প্রধান মোতালেব শিকদার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গুলিবিদ্ধ হয়েছিল। প্রাথমিক তদন্ত অনুযায়ী পুলিশ বলছে এই ঘটনায় রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা বা প্রাসঙ্গিকতা পাওয়া যায়নি। বর্তমানে তিনি শঙ্কামুক্ত আছেন এবং খুলনা মেডিকেল কলেজের সার্জারি বিভাগে চিকিৎসাধীন আছেন। সিটি স্ক্যান রিপোর্ট তার স্বাভাবিক এসেছে। শুরুতে মোতালেবকে রাস্তায় গুলিবিদ্ধ হওয়ার কথা বলা হলেও কেএমপি অর্থাৎ খুলনা মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেন যে তিনি আসলে রাস্তায় না, মুক্তা হাউস নামক একটি বাসার নিচতলায় গুলিবিদ্ধ হন। এটি তার নারী সঙ্গী তন্নির ভাড়া ফ্ল্যাট। সেখানে তিনি দীর্ঘ দুমাস ধরে বসবাস করছিলেন। পুলিশি তদন্তে সেই বাসা থেকে পাঁচটি খালি বিদেশি মদের বোতল, একটি পিস্তলের খোসা, ইয়াবা সেবনের সরঞ্জাম, অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে পুলিশ। এর পাশাপাশি ভবনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় দুজন ব্যক্তি ঘটনার আগের রাতে বাসায় প্রবেশ করেছিলেন। তদন্তে জানা যায় মোতালেব পূর্ব খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ এবং তার সহযোগী সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। অর্থাৎ এনসিপির এই নেতা আপাদমস্তক একজন সন্ত্রাসী এবং কি চাঁদাবাজ এবং সন্ত্রাসের শীর্ষ সহযোগী ভাবা যায়। এনসিপির মতন একটা দলের, যাদেরকে দিয়ে বাংলাদেশ নতুনত্ব চিন্তা করে, সেই দলটির খুলনা বিভাগের প্রধান সে একজন চাঁদাবাজ, ভাবা যায়। আকাম করতে গিয়ে গুলি খাইছে, ভাবা যায়। এই হচ্ছে আসলে এনসিপির রাজনৈতিক দৈন্যতার আরো একটা প্রতিচ্ছবি। বিরোধ এবং চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে সংঘাতের কারণেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হতে পারে। এ ব্যাপারে কেএমপির উপকমিশনার তাজুল বলছেন, প্রাথমিকভাবে রাজনৈতিক কোনো কারণ পাওয়া যায়নি, তবে তদন্ত অব্যাহত রয়েছে।
বাসার যিনি মালিক আছেন, ওনার স্ত্রী যিনি আছেন, তিনি বলছেন তন্নি নামক একজন তরুণী বাসাটি ভাড়া নিয়েছিলেন এবং নিজেকে এনজিও কর্মী হিসাবে পরিচয় দিতেন। পরে তার অসামাজিক কার্যকলাপের কারণে বাড়ি ছাড়া নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু ছাড়ার আগেই এই ঘটনা ঘটে। অর্থাৎ সেই তন্নিকে এই বাসায় রেখে দিনের পর দিন অনৈতিক কর্মকাণ্ড চালাইতো এই মোতালেব শিকদার। এদের কাছে রাষ্ট্র নিরাপদ হবে? নতুন বাংলাদেশ আপনি এই লাগাইনা খেলায় দেখবেন। এনসিপির বিভিন্ন জায়গায় আমি ওই যে ওসমান হাদি মরার আগে একটা কথা বলছিল যে এই জুলাই অভ্যুত্থান হাইজ্যাক হয়ে গেছে। এনসিপির কয়েকজন নেতাকর্মী ছাড়া, মানে হাতে গোনা আট দশ জন, হাতে গোনা, এরাই পুরা বাংলাদেশ এনসিপি, কিন্তু বাকি যেগুলো আছে আপনি দেখছেন এদের অবস্থান। হাদির মৃত্যু, হাদির গুলি, সেটা ইতিহাসের একটা বিরল ঘটনা, কিন্তু সেই ঘটনার ফাঁকি দিয়া আকাম কুকাম করে গুলি খাওয়া মোতালেব হিরো হতে চাইছিল, কিন্তু ইনভেস্টিগেশনে আসল প্রমাণ সামনে এসে গেল। কি বলবেন? এনসিপির একটা বিভাগীয় প্রধান নেতার যদি চরিত্র এমন হয়, বাকিদের অবস্থা কেমন? এনসিপির রাজনীতিতে আরো সচেতন হওয়া উচিত। আপে তাপে যারে যেখান থেকে পাচ্ছেন রিক্রুট করে নিচ্ছেন, টাকা পয়সা নিচ্ছেন, কমিটি গঠন করে দিচ্ছেন, বিভিন্ন অভিযোগ কিন্তু আছে। সত্য মিথ্যা আপনারা জানেন, আল্লাহ ভালো জানে, কিন্তু বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এনসিপি একটা বৃক্ষ, আর এই মোতালেব সেই গাছেরই একটা পচনশীল ফল। বাকিটা বুঝে নিয়েন। কথায় আছে, যত বড় মুখ নয় তত বড় কথা। আর কথার মাধ্যমেই নিজের জন্য বিপদ ডেকে আনবেই, বাংলাদেশকে বিপদে ফেলবে। আমাদের এনসিপির বেশ কয়েকজন নেতা আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করেন। ভারতকে নিয়ে সাম্প্রতিক সময়ে আপনারা একটা বক্তব্য দিয়েছেন ওসমান হাদির ঘটনার পর হাসনাত আবদুল্লাহ। তবে হাসনাত আবদুল্লাহর এই ধরনের কথা আসলে কিন্তু এটা শোভনীয় না বাংলাদেশের জন্য। কেননা হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যকে আপনি আহ জোশে বা জিয়াফতখোর জাতি হিসাবে আমরা যতটা হালকা নিচ্ছি, বাস্তবতা হচ্ছে ততটাই ভিন্ন। কেননা হাসনাত আবদুল্লাহ যেই কথাটা বলছে এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। তদ্রূপ বাংলাদেশকে নিয়ে যদি ভারতের কোনো ব্যক্তি কথা বলে, এটাও বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশকে নিয়ে যখন কোনো কথা বলা হবে, আমরা সেটার যেমন রিয়াকশন দেই, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন কথা বলবে সেই দেশ, সেই দেশের রাজনৈতিক সরকার, সেই দেশের মিলিটারি ফোর্স, তারা কিন্তু জবাব দিবে। এখন কেন কথাগুলো বলছি? বাংলাদেশের ভিতরে যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে ভারত, এমন মন্তব্য কেন আসলো? এই মন্তব্যটা এই কারণে আসলো যে হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য ছিল যে সেভেন সিস্টার্সকে, মানে ভারতের যেই সাতটি অঙ্গরাজ্য যেটা নিয়ে সারা পৃথিবীতে অনেক সময় অনেক আলোচনা হয়, যদি ভারত সরকার বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে তবে ঢাকা এর প্রতিশোধ নিবে। কি প্রতিশোধ দিবে? যে সেভেন সিস্টার্সকে আপনার বিচ্ছিন্ন করে ফেলবে বা সেভেন সিস্টার্সকে দেখা নিবে। বাংলাদেশের এর যোগ্যতা, ক্ষমতা প্রকৃতপক্ষে সচেতন নাগরিক হিসেবে আমরা জানি কিছুই নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা কিছুই নেই। তো এখন আমাদের জায়গা থেকে আমাদের যেই হাদির মৃত্যুতে ভারতের বিরুদ্ধে যে অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের, অথবা ভারতের র করছে, এটা একটা ন্যারেটিভ ছিল। তো সেই ন্যারেটিভ থেকে ক্ষোভ ছিল, গোসা ছিল জাতির মধ্যে। কিন্তু এই ক্ষোভ গোসাতে আরেক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই ধরনের মন্তব্য করার পরে বাংলাদেশকে নিয়ে ভারতের মন্তব্যটা দেখেন কি আসছে। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতার বিতর্কিত মন্তব্যে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বক্তব্য, বাংলাদেশের কিছু মানুষ বারবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তাদের দেশের সঙ্গে যুক্ত করার কথা বলেছে, তা দায়িত্ব জ্ঞানহীন এবং বিপজ্জনক। এমন পরিস্থিতিতে ভারত মোটেই চুপ করে বসে থাকবেন না। প্রতিশোধ হিসেবে তার বক্তব্য, ভারত যেন তার উত্তর পূর্ব রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয় এবং এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থন দেওয়া বন্ধ করে। তিনি আরো বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে দুর্বল, কারণ এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে একটি সরু পথ দিয়ে যুক্ত। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, গত এক বছর ধরেই বাংলাদেশ থেকে যে সকল বক্তব্য আসছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে বাংলাদেশের অংশ করা উচিত। ভারত অত্যন্ত বড় একটি দেশ, ভারত পারমাণবিক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশ কিভাবে এমন চিন্তাভাবনা করতে পারে? পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়েছে, তাদের শেখানো উচিত যে এভাবে আচরণ চালিয়ে গেলে ভারত চুপ করে থাকবে না। তো সেই ক্ষেত্রে ভারত যে কোনো সময় যে কোনো ধরনের ভূমিকা নিতে পারে, পারমাণবিক বোমাও হামলা চালাতে পারে। এখন ভারত কি চালাবে না? চালাবে না। এখন কেন আসলে এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে? আমরা মুখে মুখে সারাদিন ভারত বিরোধিতা করলেও বাংলাদেশের যে সরকার বর্তমানে ক্ষমতায় আছেন, আওয়ামীলীগ সরকারের তুলনায় কোনো অংশে, বিশ্বাস করেন কোনো অংশে ভারতের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র, জি টু জি ব্যবসা বাণিজ্য, বিদ্যুৎ, হাসপাতাল, চিকিৎসা, ভারতের সাথে পণ্য ক্রয় মানে লেনদেন কোনো কিছু আগের থেকে দশ পার্সেন্টও কমে নাই, বরঞ্চ ক্ষেত্র বিশেষে আরো বাড়ছে। এখন সরকার ভেতরে ভেতরে অবস্থান মানে ঠিক রাখলেও বাহিরে বাহিরে রাজনৈতিক দলগুলো ভারত বিরোধী যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের মাধ্যমে একটা রাজনীতি করতে চাচ্ছে। আর এই ন্যারেটিভের বড় একটা প্রতিষ্ঠাতা হচ্ছে পিনাকির মতন মানুষ যারা অনলাইনে কথা বলে, সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ যারা অনলাইনে কথা বলে, তাদের যারা একটা সমর্থক গোষ্ঠী আছেন, জিয়াফতখুর জাতি আছেন, তারা কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলে। কিন্তু রাষ্ট্রের অবস্থান আপনি দেখেন কোথায়? বাংলাদেশ ভারত যদি এখন যুদ্ধ হয়, পাকিস্তান এসে আপনাকে বাঁচাবে? পাকিস্তান কি আমাদের বাপ লাগে?